জয় শ্রীকৃষ্ণ। পঞ্জিকা মতে বুদ্ধ পূর্ণিমা 2024 পড়ছে 23শে মে। বৈশাখের শুক্লপক্ষের পূর্ণিমায় এই বিশেষ তিথির দিনটিকে অনেকে বুদ্ধ জয়ন্তী হিসাবেও পালন করেন। 23শে মে এই বুদ্ধ পূর্ণিমা পালিত হতে চললেও 22শে মে থেকে পড়ছে এর তিথি। 22শে মে কখন থেকে পড়ছে তিথি, শুভ সময়, এই সমস্ত প্রশ্ন এই দিনটির সঙ্গে জড়িত। আসুন জেনে নেওয়া যাক পঞ্জিকা মতে বুদ্ধ পূর্ণিমা তিথি কখন। 2024 সালে 23শে মে পড়ছে বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমার শুভ তিথি শুরু হচ্ছে 22শে মে থেকে। 22শে মে সন্ধ্যা 5টা 57 মিনিটে এই বুদ্ধ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে, আর 23শে মে সন্ধ্যা 6টা 41 মিনিটে শেষ হতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা তিথিতে ভোর 4টে 18 থেকে ভোর 5টা 1 মিনিটে পড়বে ব্রহ্ম মুহূর্তের শুভ তিথি। উদয়া তিথি অনুসারে 23শে মে এই শুভ দিনটি পালিত হবে। একাধিক শুভ যোগ। এই বুদ্ধ পূর্ণিমা তিথিতে একাধিক শুভ যোগ তৈরি হতে চলেছে। শিবযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ ছাড়াও শুক্র ও সূর্যের জ্যোতিতে তৈরি হবে শুক্রাদিত্য যোগ, রাজভঙ্গ যোগ। এছাড়াও তৈরি হচ্ছে গজলক্ষ্মী যোগ। আর জ্যোতিষ মতে বিশ্বাস করা হয় যে গজলক্ষ্মী যোগের হাত ধরে আসে ধন সম্পত্তি। বুদ্ধ পূর্ণিমার এই শুভ তিথিতে স্নানের পর দান করা শুভ। 23শে মে সর্বার্থ সিদ্ধি যোগ 9টা 15 মিনিট থেকে শুরু করে পরের দিন 24শে মে 5টা 26 মিনিটে শেষ হবে। সেই দিন পরিঘা যোগ 12টা 12 মিনিটে শেষ হবে। তারপর শিবযোগ শুরু হবে। স্নান ও দানের শুভ সময়। বৈশাখ পূর্ণিমার দিন স্নান ও দানের শুভ সময় সকাল 4টে 4 মিনিট থেকে শুরু হবে আর তা সকাল 4টে 45 মিনিট পর্যন্ত থাকবে। এইটি বুদ্ধ পূর্ণিমার ব্রহ্ম মুহূর্ত। এই দিনে ভোরে গঙ্গা স্নান করে কিছু দান করা শুভ। এমন দিনে এই দান খুবই শুভ। অনেকেই এই দিনটিকে বুদ্ধ জয়ন্তী হিসাবে পালন করে। এই গুরুত্বপূর্ণ সময়কালকে হিন্দু শাস্ত্র মতে বিশেষ কিছু আচার ব্যবহারের মাধ্যমে পালন করা হয়।
বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য। বুদ্ধ পূর্ণিমা বৈশাখের শুক্লপক্ষের তিথিতে পালিত হয়। এই দিনে বুদ্ধদেব মোক্ষ লাভ করেছিলেন বলে কথিত রয়েছে। এই দিন তিনি জ্ঞান লাভ করেছিলেন। 2024 সালে বুদ্ধ পূর্ণিমা তিথির মধ্যে বেশ কিছু তিথি খুবই প্রাসঙ্গিক। হিন্দু ধর্ম মতে গৌতম বুদ্ধকে শ্রী বিষ্ণুর নবম অবতার হিসেবে মনে করা হয়। এই বিশেষ পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী হিসেবেও পালিত করা হয়। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতাও ছিলেন gautam buddha. এই উৎসব সারা দেশ জুড়েই পালিত হয়। ভারত ছাড়াও শ্রীলঙ্কা, নেপাল, ভুটানে ধুমধাম করে পালিত হয়। এই দিন মহাত্মা গৌতম বুদ্ধের বাণী ও শিক্ষাকে স্মরণ করেন বৌদ্ধরা। প্রতি বছর বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। এই উৎসব বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। ইতিহাসে তথ্য অনুসারে এই পবিত্র তিথিতে gautam buddha জন্মগ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, এই দিনেই তিনি বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন। পরবর্তীকালে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। শুধু বৌদ্ধদের জন্যই নয়, এই বিশেষ বা পবিত্র দিনটি হিন্দুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৌদ্ধ মন্দিরগুলিতে এই দিন প্রচুর মানুষ ভিড় করেন। বুদ্ধকে পুজো করে অধিকাংশ বৌদ্ধ ধ্যানে লিপ্ত থাকেন। তাই পঞ্চাঙ্গ অনুসারে কবে পালিত হবে বুদ্ধ পূর্ণিমা, এই দিনের শুভ সময়, তাৎপর্য ও পূজার নিয়ম জানেন না অনেকেই। বুদ্ধ পূর্ণিমার মতো শুভ ও পবিত্র দিনে অনেক বাঙালি বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজোও করে থাকেন। বুদ্ধ পূর্ণিমার পুজোর নিয়ম। বুদ্ধ পূর্ণিমার দিনে খুব ভোরে ঘুম থেকে ওঠা উচিত। ঘুম থেকে উঠে বাড়ির সব জায়গা পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। এরপর স্নান সেরে পরিষ্কার বা নতুন পোশাক পরতে পারেন। এই দিন গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর একটি মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে বাড়ির সর্বত্র ঘুরিয়ে আনতে পারেন। বাড়ির প্রবেশদ্বারের সামনে হলুদ, লাল সিঁদুর বা রং ব্যবহার করে স্বস্তিকা চিহ্ন আঁকতে পারেন। বোধি গাছের কাছে দুধ ঢেলে বুদ্ধের বাণী ও শিক্ষাকে স্মরণ করতে পারেন। দান কর্মেরও বিশেষ গুরুত্ব রয়েছে এই দিন। বস্ত্র ও খাদ্য দান করলে পুণ্য লাভ করতে পারেন আপনি। বন্ধুরা, আজকের এই বিশেষ দিনটি খুব ভালোভাবে উদযাপন করুন এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।